Welcome to our channel barefoot Pragati. আজকে শুভ মহাষষ্ঠী, সবাইকে শুভ মহাষষ্ঠীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
শুভ, হ্যাঁ হ্যাঁ, তো সবাইকে জানাই
আর আমরা আছি এখন জার্মানিতে, তাহলে বিদেশ থেকে আপনাদেরকে দুর্গাপুজো দেখাচ্ছি, প্রবাসে দুর্গাপুজো কেমন হয়।
প্রবাসে দুর্গাপুজো।
তো এখানে মাতৃমূর্তি এরকম, আমরা এসেছি কোলনে, বাকি নেক্সট ব্লগে দেখাচ্ছি কেমন মূর্তিটা সুন্দর।
আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি এই ব্লগে, এই ব্লগে।
আর এইটা হলো পুরো হলটা, যার মধ্যে পুজোটা আর কি হচ্ছে। এই দেখুন ধীরে ধীরে লোক আসছে আরো। এই পুজোটা আর কি একটু পুরনো পুজো, তা আমরা এখানে প্রথমবারই এসেছি। তো দেখলাম এদের আয়োজন খুব বড়, খুব বড় একটা হলে হচ্ছে। ওই যে ও ওখানে বসে কফি কাটছে, মানে আমরা আর কি সকাল সকাল চলে এসেছিলাম। তো ওনারা বললো কিছু হেল্প করে দিতে, তখন আমরা বললাম ঠিক আছে তাহলে কাটাকুটিতে হেল্প করে দিই। তো সেটাই ও করছে বসে, আর আমি এখানে পুরো হলটার একবার একটা ভিডিও নিয়ে নিচ্ছি। এই দেখুন ওর বসে বসে ফুলকপি কাটা, তো ও এখন কাটছিল, আমি ছেড়ে দিয়েছিলাম কেন কি আমার হাতে চাকু দিয়ে লেগে গেছিলো, তো সেই জন্য একটু রক্ত বেরোচ্ছিলো। তো আমি ভাবলাম যে কিছুক্ষণ আমি চেপে ধরে রাখি হাতটা, তারপরে আবার কাটবো। এই দেখুন আমাদের ঠাকুরটা। প্রবাসে তো মানুষকে নিজের কাজ নিজেই করতে হয়, সেই জন্য এখানকার পুজোতে আপনারও ইনভলভমেন্ট খুব ভালোই থাকে। এখানে লোক একে অপরকে চিনুক কি নাই চিনুক, কিন্তু সাথে মিলে কাজ করতে খুবই ভালোবাসে। তো চলুন আপনাদেরকে রান্নার জায়গাটাও দেখাই যে কোথায় রান্না হচ্ছে। এই দেখুন এখানে সবাই যারা কমিটির লোক ওরাও রান্নায় হেল্প করছে। কুক থাকে একজন, কিন্তু তারা নিজেরাও রান্নায় হেল্প করে। নাহলে তো আপনি জানেনই কি এখানে অত সব যদি আপনি লোককে দিয়ে করাতে চাইবেন তাহলে এটা প্রচুর কস্টলি হয়ে যাবে। আর এই পুজোটা কিন্তু অনেক দিন পুরনো, থার্টি থ্রি ইয়ার্স।
আমার হাতটা আসেই না, এত ছোট আমার হাত। ইন্ডিয়া আর দারুণ দারুণ মূর্তি, মনে হচ্ছে আপনারা এটাই শুনতে পারবেন। বলো Durga মা, ওই যে hello hello check.
Hello, hello, check, hello, check, check, check.
আমার মনে হচ্ছে আমাদের আওয়াজ আপনারা শুনতে পারবেন না, শুনলেও অনেক বেশি নয়েজ মনে হবে ভিডিওতে, সেই জন্য আমি আপনাদেরকে ইরিটেট করতে চাইছি না, But কিছু কিছু বলতে চাইছি যে আমরা
Put a put a bit of reverb there. Hello, hello, check. One, two, three, four. Hello, check. Hello, check. Hello, check.
তো আমরা সকালে, অনেক সকালে উঠে আমাদের বাড়ি থেকে দু ঘন্টা সময় লেগেছে, আড়াই ঘন্টা।
আমাদের ফুড কোর্ট ওপেন হয়ে গেছে। People who are interested can visit our food court.
তো আড়াই ঘন্টা আমরা ট্রেনে journey করে এখানে এসেছি।
There are some delicious dishes from the Kolkata street food.
জোরে বলো,
So আপনারা যারা ইচ্ছুক তারা গিয়ে ওখানে খেতে পারেন।
এসে আপনাদেরকে দেখালাম দুর্গা প্রতিমা, খাবার দাবারের ব্যবস্থা আছে দুপুরে, তো আমরা দুপুরে খেয়ে বেরোবো।
Our food court for today has been opened on the left hand side of the hall.
কিন্তু যেহেতু আজকে Shashthi, এখনো নবপত্রিকা স্নান হয়নি, এনাদের আছে যেটা Programme, সন্ধেবেলায় নবপত্রিকা স্নান আছে, কিন্তু আমরা যদি ততক্ষণ অবধি থাকি আমাদের প্রচণ্ড রাত হয়ে যাবে যেতে, তাই না?
People who are interested can go and have their food. We request everyone that make sure that you collect your food coupons.
আর রাতের খাবারও ইনফ্যাক্ট আমরা খেয়ে বেরোতে পারবো না এখান থেকে।
The food coupons are
তো আমরা
মানে
for lunch and
ভাবছি,
রাত্রের খাবার এখানে আছে ইনক্লুডেড, কিন্তু
dinner.
হ্যাঁ
So make sure You have your food coupons.
সেটা খেয়ে যাবো না।
তো আমরা ভাবছি দুপুরে খেয়ে বেরিয়ে যাব।
If you don't have your food coupons, please come up in the front to the registration desk and you can collect your food
আর কালকে সপ্তমী, কালকে আমরা যাব ডুসেলডর্ফে, ওখানে আপনাদেরকে পুজো দেখাবো।
হ্যাঁ মানে দুটো জায়গা, এটা একটা কোলন,
coupons from there.
হ্যাঁ
কালকেটা যাবো আর অন্য একটা জায়গা, ঠিক আছে।
সবাইকে বলে রাখি, নিজেদের ফুড কুপনস কালেক্ট করতে
হ্যাঁ
এখানের ব্যাপারটা আমরা মানে এই রিসেন্টে জানতে পারলাম।
ভুলবেন না। আমাদের রেজিস্ট্রেশন ডেস্কের কাছে এসে আপনারা ফুড কুপন কালেক্ট করতে পারেন যদি আপনারা না নিয়ে থাকেন।
যাই হোক, আজকে এসছি, আজকে এসে অনেক কাজ বাজ করেছি, অল্প অল্প ভোগের জন্য কাটাপাটা করেছি, আর এখন বসে আছি।
হ্যাঁ,
বাকিটা আমাকে ভয়েস ওভার দিতে হবে, কেন কি এখানে অনেক বেশি আওয়াজ, আমি জোরে বলতে আমার কাশি উঠে গেল, তো খুবই নয়েজ আসছে।
এত মাইক চলছে শোনা যাবে না কিছুই।
তো আমি বাকি বাকি ভিডিওতে কিছু কিছুতে ভয়েস ওভার দিয়ে দেবো। সবার পুজো যাতে খুবই ভালো কাটুক, সবাই খুব সুন্দরভাবে সেজে ঘুরুক।
ভালো কাটুক।
আমার এটা যেহেতু বিদেশে তো বলে সোয়েটার ছাড়া আর কিছু নতুন ড্রেস তো হতে পারে না, তো এটা আমার হ্যাঁ না কালকে পরার।
মানে এখানে এতটাই ঠান্ডা সকালে আমরা চেয়েও পাঞ্জাবি শাড়ি পরতে পারিনি, তবে চেষ্টা করব কালকে পরার, তবে জানি না পরতে পারবো কিনা, দেখা যাক।
তো this is our new dress for প্রবেশের পুজোর জন্য।
বিদেশের পুজো। হ্যাঁ
এই যে পুরো হল, আমরা এখন বসে গেছি খাবার জন্য।
হ্যাঁ, খাবার জন্য
এবারে কবে খাবারটা দেখ যে খাই। আমার প্লেটে কিছু শেষ খাবার বাকি আছে। এখানে ডিনার লাঞ্চে এত দেরি হয়ে গেছে যে আমরা আর কেউ অপেক্ষা না করে কোনো ব্লগ ট্লগ বানাইনি, খাবার শুরু করে দিয়েছি। দেখো ওর খাবার শেষ।
শেষ।
হুম, আমার প্লেটে কিছু কিছু আছে, এই বিরিয়ানি আর সামথিং সামথিং, কিন্তু খিদেতে কিছু আমরা অপেক্ষা করিনি।
দেখি তো পেছনে খাওয়া দাওয়া হচ্ছে,
আচ্ছা হ্যাঁ, আমার পেছনে দেখুন এই যে খাওয়া দাওয়া, লম্বা লাইন, সবাই খাচ্ছে দাচ্ছে, ওখানে পরিবেশন হচ্ছে।
লম্বা লাইন,
তা আমরা এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে দেখি বিকালের প্রোগ্রামটা দেখবো কিনা। হোপফুলি দেখবো না, কারণ কি কালকে সকালে আবার আমরা একটা অন্য জায়গায় ঠাকুর দেখতে যাবো। তো কিছুক্ষণের মধ্যে আমরাও এখান থেকে বেরিয়ে যাব লাঞ্চটা করে নিয়ে।
এই দেখুন, তো এখানে পুরোপুরি ব্যাপারটা হাউসফুল চলছে, সবাই বসে বেশ সুন্দর লাঞ্চ করছে। এরপরে বিকালে এখানে কিছু কিছু প্রোগ্রামও আছে, সেটা তো বেশ I hope আনন্দ হবে, খুব ভালো ভালো লোকেরা পার্টিসিপেট করছে। কিন্তু আমরা আর এখানে এখন থাকবো না, চলে যাব, কেন কি কালকে যে জায়গাটা যাব সেটা একটু দূরে, তো বডির রেস্ট দরকার।
আমরা এখন কমপ্লেক্স থেকে বাইরে বেরিয়ে গেছি। তো বাইরে বেরিয়ে বেশ মজাদার ব্যাপার, ভেতরে আমাদের চলছে ফেস্টিভ সিজন মানে দুর্গাপূজা, আর এই যে বাইরে এদের চলছে ওয়াইন ফেস্টিভ্যাল, মানে কাইন্ড অফ ওয়াইন টাইন সব কিছু পাওয়া যাচ্ছে।
খাওয়া দাওয়া দারুণ।
বেশ সুন্দর কম্বিনেশন। ভেতরে যদি ভোগ না খেতে ইচ্ছা হয় তাহলে বাইরে এসে দারু খেতে পারেন। তো যাই হোক, এখন বাজছে এখানে দুপুর তিনটে। তো আমাদের আজকে শুভষষ্ঠী এখানেই সমাপ্ত।
হ্যাঁ, মানে ইন্ডিয়ার টাইম অনুযায়ী তো ইন্ডিয়া হয়ে গেছে সাড়ে ছটা সন্ধ্যায়, তো আপনারা নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন, আমাদের ঠাকুর দেখা শেষ আজকে এখানেই,
সাড়ে ছটা সন্ধ্যে বেরিয়ে গেছেন হবে। আমাদের ঠাকুর দেখা শেষ, তো আমরা এবারে যাচ্ছি বাড়ি। কেন এখান থেকে রাত্রেবেলা করে বেরোনো যেত, কিন্তু বেরোলে সেটা অনেক দেরি হয়ে যেত আমাদের বাড়ি পৌঁছাতে।
কারণ আজকে হচ্ছে কি রবিবার, আর রবিবার এখানে চলে অনেক গ্যাপে গ্যাপে বাস ট্রেন, তো আমাদের অনেক লেট হয়ে যাবে।
হ্যাঁ, ওইসব করলে অনেক দেরি হতো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুজো, ঠাকুর পুজো সবই হলো, এবারে যাই বাড়ি।
হুম, এবারে কালকে আমরা যাবো ডুসেলডর্ফ, তো হ্যাঁ প্ল্যান তো আছে, জানি না কি হবে, যদি যাই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আপনাদেরকে দেখাবো ওখানকার পুজো কিরকম হচ্ছে না হচ্ছে, ওখানেও খেয়ে আসবো।
হ্যাঁ, আপাতত তো তাই আছে। হুম, সে ঠিক।
ঠিক আছে, ইয়া টাটা।
ততদিন আপনাদের শুভ ভালো কাটুক। টাটা।
শুভ সপ্তমী, শুভ অষ্টমী, শুভ নবমী আর শুভ বিজয়া দশমী।
শুভ নবমী, শুভ বিজয়া দশমী।
কেন কি আমরা যখন ভিডিওটা পোস্ট করবো তখন অনেক দেরি হয়ে যাবে। তবে আজকে আমরা এখানে অষ্টমী পুজো দিতে চলে এসেছি।
হুম হুম
ঘর থেকে অনেকটা দূরে, প্রায় তিন ঘন্টা লেগেছে।
অনেকটা দূরে, প্রায় তিন ঘন্টা লেগে গেল আমাদের, হ্যাঁ অ্যাকচুয়ালি আসতে।
ঠিক আছে, তো আমরা এখন এখানে আছি। এটা আমার আজকের লুক।
আর এটা আমার লোক, এখানে এত ঠান্ডা, দেখুন এটাই হচ্ছে মেয়ে মানুষ, যতই ঠান্ডা হোক মেয়ে মানুষ দেখুন নিজের লুকে কিন্তু কম্প্রোমাইজ করে না। ছেলেদের কি ঠান্ডা পড়েছে এই সময় পাঞ্জাবি পরা একদম মুশকিল। তো এই জন্যে আমি চলে এসেছি প্যান্ট শার্ট,
কোনো ব্যাপার না, আমাকে সাজতে হবে, আমি সেজেছি। এই কানেরটা আমার পছন্দ হচ্ছে না, এটা আমার বরের পছন্দ, এটা আমাদের একটু ভালো লাগছে না, তো যাই হোক,
আমি জোর করে পরিয়েছি। দেখুন তো, বলুন তো ভালো লাগছে কিনা? আমার তো ভালো লাগছে বেশ। তো কালকে যে পুজোটায় আমরা গেছিলাম ওটা হচ্ছে কি প্রায় থার্টি থ্রি ইয়ার্স ওল্ড, মানে নাইনটিন নাইনটি টু থেকে স্টার্ট হয়েছে এটা।
কোলনে। হ্যাঁ, হুম,
আর এখানে যে পুজোটা এটা হচ্ছে ফাইভ ইয়ার্স, হ্যাঁ পাঁচ বছর পুরনো, ডসেলডর্ফে হচ্ছে এটা।
পাঁচ বছর
তো এনারা যেখানে, এরা মানে অনেক দূর থেকে এসছে, কেউ বার্লিন থেকে, হ্যাঁ কেউ হ্যামবার্গ সব থেকে এসছে, এখানে পুজোটা করছে আর কি।
সব দূরে দূরে কোথাও কোথাও থাকে, তারপরে এখানে এসে। হ্যাঁ, তো আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি মূর্তিটা।
মূর্তিটা আজকে আমরা এখানে
আগে আমার লুকটা বলি। এটা আমার লুক, এটা আমার হচ্ছে বিষ্ণুপুরি ব্লক প্রিন্ট শাড়ি।
এই আমার লুক দেখো, আমার লুক, আমার লুক।
তো তোমার লুক দেখাবো না, এই যে এটা ওর লুক,
বাঙালি হয়েও কি অবস্থা, সাজাগুজো।
সাজাগুজা। এবার মূর্তিটা দেখাই পেছন থেকে।
মূর্তিটা দেখাই আপনার।
তো এই যে এখন এখানে ইন্ডিয়ান টাইম অনুযায়ী অষ্টমীর পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেবো এবারে।
সবাই পেয়েছে? কেউ ফুল ছুড়বে না, ওইটা যাবে, ও সবাই ওর মধ্যে দেবে। নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ভূত প্রেত পিশাচেভ্য রক্ষবস্য মহেশ্বরী দেবেভ্য মানুষেভ্যশ্চ ভয়েভ্য রক্ষমাং সদা সর্বমঙ্গল মঙ্গলিয়ে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই হ্রিং দুর্গা দেব্যাই নমস্তুতে।
এসো সচন্দন সুগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম হ্রিং দুর্গা দেব্যায় নমঃ।
এখন এখানে লাঞ্চ করতে বসে গেছি। এখানকার লাঞ্চের মেনু হচ্ছে
লুচি, লুচি, ছোলার ডাল, পনিরের তরকারি, আপাতত তো এইটুকুই দিয়েছে।
হুম তো লুচি, ছোলার ডাল আর পনিরের তরকারি, আজকে অষ্টমী স্পেশাল। এটা অন্য জায়গায় হিলটনে, ওটা খেয়ে নিয়ে তারপরে আপনাদেরকে বলছি এখানকার স্টোরি। তো এখানে এটাই আছে, মনে হচ্ছে মিষ্টি নেই, দেখা যাক। খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, কারণ এখন বাজে কটা, তিনটে, আর এখান থেকে পৌঁছতে পৌঁছতে বাড়ি লাগবে ছটা।
হ্যাঁ কটা
তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যতই আমরা বিদেশে পুজো এনজয় করি না কেন,
ওই বাড়ির ব্যাপারটা নেই,
মানে একটা থাকে না কলকাতার দিকে বা পশ্চিমবঙ্গে একটা আমাদের পুজো এসে, হ্যাঁ এলে বা পুজোর সময় একটা হাওয়াতে একটা আলাদা গন্ধই থাকে, মানে সেটাই বুঝতে পারবেন যে পুজো হচ্ছে।
ওই যে ঢাকের আওয়াজ, চার চারটে ঢাকের আওয়াজ হবে, সেসব কিছু আমেজটাই আলাদা
সেটা এখানে একদমই নেই। মানে এই দেখছেন এই যে পেছনে যে বড় হলটা, এর মধ্যেই পুজো হচ্ছে ছোট করে আর কি।
ওই হলটার মধ্যে।
তো ভেতরে ঢাক বাজলেও বাইরে কোনো শব্দ নেই, কিচ্ছু নেই।
হুম তারপরে এই যে পুজোটা, মানে এইবারে যেখানে এসেছি এটা এসছি ডুসেলডর্ফে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এখানের পুজোটা মানে একটু মানে বেশ নতুন আর কি, পাঁচ বছর হয়েছে, তো এখানে লোকবলও একটু কম, বাট ঠিক আছে, লোকবল কম হলে একটা জিনিস ভালো কি যে খুব ভালোভাবে পুষ্পাঞ্জলি দেওয়া যায়, ইনভলভমেন্টটা খুব ভালো থাকে, যে আপনিও পুজোর কাজ বাজ করছেন, কিন্তু অন্য অন্য প্যান্ডেলে সেটা হয় না, একাধিকার মানে থাকে লোকজনের, তো সেটা হয় না।
একদমই নতুন, পাঁচ বছর কম। হ্যাঁ, ইনভলভমেন্টটা হয়, কারণ ওদেরও লোকজন দরকার হয়। হুম
তো এখানে আপনি ভালোভাবে এনজয় করতে পেরেছি।
হুম
খাবার দাবার মোটামুটি ছিল,
ছিল, হ্যাঁ।
কি ছিল, ছোলার ডাল, পনিরের তরকারি আর আলু ভাজা আর গোলাপ জামুন।
লুচি, ছোলার ডাল, পনিরের তরকারি, আলু ভাজা আর গোলাপ জামুন।
যেহেতু আজকে অষ্টমীতে এই মেনু ছিল, তো আমরা এখন যাচ্ছি কেন আমাদের হুম হ্যাঁ অঞ্জলি দিতে পেরেছি, এটা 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 তো ঠিক,
হ্যাঁ, তো যাই হোক, খাওয়াটা বড় ব্যাপার না, মানে এই যে আমরা অঞ্জলি দিতে পারলাম বিদেশেও, সেটা একটা মনের খুশি। বাট হ্যাঁ, মানে যে হয় না লোকে বলে যে দুধের স্বাদটা ঘোলে মেটানো, মানে আমাদের কাছে সেটা ঘোলো না, দুধের স্বাদটা অ্যাকচুয়ালি জলে মেটানোই হলো।
জালে মেটানো, যে যাই হোক, কিন্তু আমরা দুটো দুটো পুজো ঘুরেছি জার্মানিতে এসে, এইটা ভাবিনি যে দুটো দুটো পুজো ঘুরতে পারবো,
যাই হোক, হ্যাঁ, পুজো ঘুরতে পারবো। এখানে ডুসেলডর্ফে নাকি আরো দুটো পুজো হয় শুনেছি, কিন্তু এখন গেলে আমরা আর মানে বাড়ি ফিরতে পারবো না।
বাড়ি ফিরতে পারবো না আজকে, মানে দেরি হয়ে যাবো।
তো ওই জন্য আমরা বাস ধরবো এখান থেকে, বাস ধরে আবার ট্রেন একটা ধরবো, আবার ওখান থেকে কোলন থেকে আবার ট্রেন চেঞ্জ করবো, তারপরে আবার বাস, তারপরে বাড়ি। তো তো আবার সবাইকে যতক্ষণ আমরা ব্লগ ছাড়বো ততক্ষণ অনেক দেরি হয়ে যাবে, দশ মিনিট পরেই ছাড়বো মেবি।
হ্যাঁ আজকে বাড়ি যেতে সব সময় লাগবে। হ্যাপি দুর্গা পুজো, শুভ লক্ষ্মী পুজো।
শুভ লোক না, লক্ষ্মী পুজোর তো আগেই ছেড়ে দেবো আশা করি।
ও তো লক্ষ্মী পুজোটা তো অ্যাডভান্সে বলে রাখলাম, শুভ লক্ষ্মী পুজো, শুভ শারদীয়া।
হ্যাঁ, তো সবাইকে শুভ শুভ শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে পুজো কাটান।
আর এখানে আমরা ওই ইন্ডিয়ান টাইম মতন আর কি, যবে থেকে অষ্টমীটা লাগছে সেই সেই সময় থেকে আর কি অষ্টমীর পুষ্পাঞ্জলিটা দিলাম।
হ্যাঁ,
মানে এরা যারা এরা যেটা ফলো করছে ওটা হচ্ছে ইন্ডিয়ান টাইম, মানে সাড়ে তিন ঘন্টা আমরা তো পিছিয়ে, তো আমরা জিনিসটাকে সাড়ে তিন ঘন্টা মানে দেখতে গেলে সাড়ে তিন ঘন্টা আগে এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, তো ওরা ওরমভাবে নিচ্ছে।
হুম, আগেই দিলাম। হ্যাঁ,
যাই হোক, আমাদের বাস চলে এসেছে, এবারে চেপে যাই।
চলে এসছে, তো চলুন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই বাই।